বাজার থেকে বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে আব্দুল্লাহর আব্বু। আমার ছেলেটা পাঙ্গাস মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে ভাত খেতে পারে না। আমার ছেলেটা হয়েছে আমার মতো। আমি তো ছোটবেলায় পাঙ্গাস মাছ ছাড়া কোনো কিছু দিয়েই ভাত খেতাম না। আমার বাবা প্রত্যেক সপ্তাহে হাট বসতো আমাদের বাজারে, তখন আমার জন্য আমার বাবা বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসতো। যাই হোক, পাঙ্গাস মাছটা পরিষ্কার করার জন্য মা ছেলে মিলে অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এই পাতাগুলো বাগান থেকে বের করেছি। আমাদের এলাকায় তো এই পাতাগুলোর নাম খসখসি পাতা বলে। আপনাদের কোন কোন এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইদিকে আমার ছেলেটা পাঙ্গাস মাছ দেখে খুবই খুশি আর বারবার বলতেছিল, আম্মু আমি খুবই পছন্দ করি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছে যেহেতু বেশি একটা কাঁটা থাকে না, তার জন্য মাঝে মধ্যেই আমি চেষ্টা করে থাকি আমার ছেলেকে এই মাছটা খাওয়ানোর জন্য। যদিও অনেকে এই মাছটা বেশি একটা পছন্দ করে না, কিন্তু আমরা মা ছেলেরা খুবই পছন্দ করি এই পাঙ্গাস মাছটা। বিশেষ করে মাছটা যদি ভালোভাবে কষিয়ে রান্না করা যায় তাহলে অনেক অনেক মজাদার হয়। ভালোভাবে পরিষ্কার করে নিলে মাছে কোনো গন্ধ থাকে না। অনেকেই মাছ পরিষ্কার না করেই রান্না করে থাকে। মাছ ভালোভাবে পরিষ্কার না করলে সেই মাছে প্রচুর পরিমাণে গন্ধ আসে, তখনই মাছটা আর খাওয়া যায় না। এই খসখসি পাতাগুলো দিয়ে ভালোভাবে মাছটাকে ঘষে নিচ্ছি যাতে মাছে কোনো ধরনের ময়লা না থাকে। এইদিকে আমি মাছ ঘষছি আর আমার ছেলেটা আমাকে নিষেধ করছে, আম্মু বেশি ঘষিও না, মাছ উঠে যাবে। এই যে আমি মাছটাকে ভালোভাবে ঘষে নিয়েছি। মাছটা ছিল অনেক কালো আর এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছ, পাবদা মাছ ভালোভাবে পরিষ্কার করে তারপরে রান্না করে খেতে হয়। বড় বড় মাছ কাটতে আমার খুবই কষ্ট হয়। আমি তো বিয়ের আগে কখনো মাছই কাটিনি। যাই হোক, এখন অনেক অভিজ্ঞতা হয়ে গিয়েছে মাছ কাটতে কাটতে। আব্দুল্লাহ আব্বু বুদ্ধি করে বাজার থেকে পাঙ্গাস মাছের কাঁটাগুলো কেটে নিয়ে এসেছে, এজন্য আমার একটু কাটতে সুবিধাই হয়েছে। এই মাছের কাঁটাগুলো কাটতে খুবই কষ্ট হয়, অনেক শক্ত থাকে এই পাঙ্গাস মাছের কাঁটাগুলো। বাজারে যারা মাছ কেটে বিক্রি করে তাদের বটিগুলো অনেক ধারালো থাকে। প্রত্যেকবারের মতোই বাজার থেকে পাঙ্গাস মাছ আনার আগেই আমি বলে দেই যে মাছের কাঁটাগুলো সুন্দরভাবে কেটে আনবে। এইদিকে পাঙ্গাস মাছ আর পাবদা মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে তারপর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আজকে দুপুরে থাকছে আমাদের পাঙ্গাস মাছ বোনা। এছাড়া তরতাজা মাছের টেস্টটাই থাকে অন্যরকম। আমার শ্বশুর বাড়িতে বিশাল বড় সাইজের একটা আম গাছ রয়েছে। প্রত্যেক বছরই সেই আম গাছের মধ্যে সিজনাল ছাড়াই একটা দুইটা আম ধরে থাকে। যদিও আমরা আমের মুকুল যখন আসে তখন দেখতে পাই না, যখন গাছের মধ্যে আমগুলো বড় হয় তখন আমরা দেখতে পাই। গত বছর দুই তিনটা আম ধরলেও এবছর মাত্র একটা আম ধরেছে। যাই হোক, এ একটা আম কি আমরা ভাগ করে সবাই মিলে খাবো। সিজনাল ছাড়া কোনো ফল যদি গাছে ধরে তাহলে অনেক ভালো লাগে। আসলে খাওয়াটা বড় কথা না, কারণ বাজারে এখন সবসময় সবকিছুই বাজারে কিনতে পাওয়া যায়। তবে নিজেদের কাছে যে কোনো জিনিসই খেতে অনেক ভালো লাগে। আর এই আমটা তো খুবই সুস্বাদু ছিল, অন্যরকম স্বাদ ছিল এই আমটার মধ্যে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।